আগত হেদায়েতের উপরে থাকবে তারা কয়টা জিনিস থেকে মুক্ত থাকবে? আমি বলেছি চারটা জিনিস থেকে মুক্ত থাকবে, যার দুটো এখানে বলা হয়েছে আর বাকি দুটো বলা হয়েছে সূরা তাহার ভিতরে। আল্লাহ তাআলা সেখানেও আদম আলাইহিস সালামের এই সৃষ্টির ইতিহাস বর্ণনা করতে যেয়ে সেখানেও বলেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা। আমার পক্ষ থেকে যে হেদায়েত তোমাদের কাছে যাবে, এই হেদায়েতের যারা অনুসরণ করবে তারা গোমরা থেকে মুক্ত থাকবে এবং কষ্ট থেকে তারা মুক্ত থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আগত হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এই পরামর্শ, এই উপদেশ আল্লাহ তাআলা দেওয়ার পরে আবার তিনি সতর্ক করতেছেন, যারা এই হেদায়েতের উপরে থাকবে না, হেদায়েতকে যারা প্রত্যাখ্যান করবে, অর্থাৎ আল্লাহর কোরআনকে মেনে চলবে না, আল্লাহর বিধানকে মেনে চলবে না, তাদের কি পরিণাম হবে সেই সম্পর্কে আল্লাহ তাআলা আবার ভীতি প্রদর্শন করছেন, সতর্ক করছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন, এবং যারা আমার আয়াতকে অস্বীকার করবে, আমার আয়াতকে অমান্য করবে, আমার আয়াত সমূহকে, আমার বিধান সমূহকে যারা অমান্য করবে, অস্বীকার করবে, উলাইকা আসহাবুন নার, ওরা হচ্ছে জাহান্নামের অধিবাসী। বলুন নাউজুবিল্লাহ। ওরা কিসের অধিবাসী? ওরা জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, সেখানে তারা অনন্তকাল থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আদম আলাইহিস সালামের সৃষ্টির ইতিহাস বলার পরে আল্লাহ তাআলা বললেন যে আমার কাছ থেকে হেদায়েত যাবে, এই হেদায়েত যারা মেনে চলবে তাদের ভয় নেই, চিন্তা নেই, তারা গুমরাহ হবে না, তাদের কোনো কষ্ট হবে না। এরপরে আবার তিনি সতর্ক করলেন, যারা অমান্য করবে তারা হবে জাহান্নামের অধিবাসী এবং জাহান্নামে তারা চিরকাল অবস্থান করবে। এই আয়াত সম্পর্কে বা এই আয়াতের কাছাকাছি অর্থে কোরআনে আরো অনেক আয়াত আছে, যেমন সূরা কালামের 44 এবং 45 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ফাজারনি ওয়া মান ইউকাযযিবু বিহাযাল হাদিস, ফাজারনি ওয়া মান ইউকাযযিবু বিহাযাল হাদিস। কোরআনের আরেক নাম কিন্তু হাদিস। কোরআনের আরেক নাম কি? আর আমরা হাদিস হিসেবে যেটা জানি সেটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং তার সম্মতি হচ্ছে হাদিস। কিন্তু কোরআনের আরেকটি নাম হচ্ছে হাদিস। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ তাআলার চাইতে কথা বলায় আর কে সত্যবাদী?
কোরআনের বিভিন্ন ঘটনাকেও হাদিস বলা হয়েছে। হাল আতাকা হাদিসু মুসা, তোমার কাছে কি মুসা আলাইহিস সালামের ঘটনা পৌঁছেছে? হাল আতাকা হাদিসুল গাশিয়া, হে নবী তোমার কাছে কি কিয়ামতের খবর পৌঁছেছে? এরকম হাদিস শব্দটি কোরআনেও আছে। তো এখানে হাদিস দ্বারা কোরআন উদ্দেশ্য আল্লাহ তাআলা বলেন ফাজারনি, আমাকে ছেড়ে দাও, ওমাই ইউকাজ্জিবু বিহাযাল হাদিস, আর যারা এই হাদিস অর্থাৎ কোরআনকে যারা অস্বীকার করে তাদেরকে ছেড়ে দাও। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, আমি তাদেরকে এমন ভাবে পাকড়াও করব তারা বুঝতেও পারবে না। ওয়া উমলি লাহুম, আমি তাদেরকে অবকাশ দিব। ইন্না কাইদি মাতিন, আর আমার কৌশল সুদৃঢ়, আমার কৌশল বড় মজবুত। পৃথিবীতে কত মানুষ আল্লাহর নাফরমানি করছে, আল্লাহ কাউকে তাৎক্ষণিকভাবে ধরে আর কাউকে অবকাশ দেয়, কিন্তু ছেড়ে দেয় না। ছেড়ে দেয় কি? ফেরাউনকে 400 বছর আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়েছিলেন, কিন্তু অবশেষে ছেড়ে দেননি। নমরুদকে ছাড় দিয়েছিলেন, কিন্তু ছেড়ে দেননি। হামান, কারুন, আবু জাহেল, উতবা, শাইবা সবাইকে আল্লাহ তাআলা কিছুদিন অবকাশ দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ছেড়ে দেননি। আল্লাহর বিধান যারা অমান্য করবে তাদেরকে আল্লাহ তাআলা পাকড়াও করবেন। আল্লাহ বলছেন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, আমি তাদেরকে এমন ভাবে পাকড়াও করব যে তারা বুঝতে পারবে না। ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি তাদেরকে অবকাশ দিব, কিছুদিনের জন্য ঢিল দিব, আর নিশ্চয় আমার কৌশল বড় সুদৃঢ় মজবুত। এরপরে আল্লাহর বিধান যারা অমান্য করবে তাদের সম্পর্কে কোরআন আরো বলছে, সূরা আল আরাফ 40 নম্বর আয়াত, সেখানে আরো ভয়াবহ কথা বলছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ তাআলা বলেন নিশ্চয় যারা আমার আয়াতকে অমান্য করে, আমার আয়াত মানা থেকে যারা অহংকার করে দূরে সরে যায়, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, আর তারা জান্নাতেও যেতে পারবে না, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ না সুসের ছিদ্র দিয়ে উট গমন করবে ততক্ষণ পর্যন্ত আমার বিধান অমান্যকারী, আমার আয়াত অস্বীকারী জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, আর এভাবেই আমি অপরাধীদেরকে শাস্তি দিব, অপরাধীদের কাজের প্রতিদান এভাবেই দিব। প্রিয় উপস্থিতি, তাদের জন্য কি হবে? আল্লাহ পাক বললেন, লাহুম মিন জাহান্নামা মিহাদ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিজ জালিমিন। আল্লাহ তাআলা বলেন, ওদের জন্য হবে জাহান্নামের বিছানা, ওদের বিছানা হবে জাহান্নামের, আর ওদের ওপর দিয়ে এরকম আমি আগুনের আবরণ দিয়ে ঢেকে দেব, ঢাকনা দিয়ে, আগুনের ঢাকনা দিয়ে ঢেকে দেব। নাউজুবিল্লাহ। আমার গলার অবস্থা খুব শোচনীয়, এই যে ফ্রিজের এটা সেটা খেয়ে গলা খুব খারাপ হয়ে গেছে, এই জন্য কথা বলতেও কষ্ট হচ্ছে, আপনাদের শুনতেও বেশি একটা ভালো লাগছে না, তাই না? তো যাই হোক, আল্লাহ তাআলা যখন যে হালতে রাখে সেই অবস্থার উপর শুকরিয়া আদায় করতে হবে নাকি? তো আমরা জানলাম কি, যারা আল্লাহর বিধান অমান্য করবে তাদের জন্য আকাশের দুয়ার খোলা হবে না, অর্থাৎ তাদের কোনো নেক আমল আল্লাহ কবুল করবে না, এবং তারা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ সূচের ছিদ্র দিয়ে উট গমন করে। সূচের ছিদ্র দিয়ে উট গমন করা তো সহজ নাকি? না অসম্ভব? তাহলে আল্লাহর বিধান যারা অমান্য করবে তাদের জান্নাতে যাওয়া এরকম অসম্ভব। তাদের জন্য লাহুম মিন জাহান্নাম মিহাদ, তাদের জন্য থাকবে জাহান্নামের বিছানা এবং তাদের উপর থেকে জাহান্নামের ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। ওয়া কাযালিকা নাসি যালিমিন, আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এভাবেই আমি জালেমদেরকে তাদের কৃতকর্মের প্রতিদান দিব। প্রিয় উপস্থিতি, আল্লাহর কোরআন থেকে যারা বিমুখ হবে, আল্লাহর বিধান থেকে যারা বিমুখ হবে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলছেন কিয়ামতের দিন আমি তাদেরকে অন্ধ করে উঠাবো। তারা বলবে, হে প্রভু, আমাদেরকে অন্ধ করে উঠালেন কেন? আমরা তো চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ তাআলা বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা, তোমাদের কাছে আমার আয়াত গিয়েছিল, সে আয়াতের সাথে তোমরা সদ্ব্যবহার করোনি। ওয়াকাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোমাদের কাছে আমার আয়াত গিয়েছিল, সে আয়াতের বিধানগুলো তোমরা ভুলেছিলে, এই জন্য আজকেও তোমাদের অন্ধ করে ওঠানোর মধ্য দিয়ে তোমাদের ভুলে দেওয়া হচ্ছে। সূরা তোহার ভিতরে আল্লাহ তাআলা এই ঘটনা বলে দিয়েছেন। তাহলে সূরা বাকারার 39 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এর সাথে সম্পর্কিত কয়েকটি আয়াত আপনাদের শোনালাম। এছাড়া কোরআনে আরো অনেক আয়াত আছে, সব আয়াত বলা সম্ভব নয়। আমি কোরআনের তাফসীর সাধারণত কোরআন দিয়ে করার চেষ্টা করি।
কারণ সাধারণ মানুষ জানেন না তাফসীর কি জিনিস। তাফসীর হচ্ছে কোরআন আল কারীমের ব্যাখ্যা। তাফসীর কি? কোরআন আল কারীমের ব্যাখ্যা। তাফসীর শাস্ত্রের মূলনীতি আছে, কোরআনের ব্যাখ্যা প্রথমত কোরআন দিয়েই করার চেষ্টা করতে হবে। কি দিয়ে করতে হবে? এরপরে হাদিস দিয়ে, এরপর আকওয়ালুস সাহাবা, সাহাবীদের কথা দিয়ে, সাহাবারা এই আয়াতের সম্পর্কে কি ব্যাখ্যা করেছেন সেটা দেখতে হবে। এরপরে ওলামায়ে কিরামের গবেষণা করতে হবে। আরো অনেক তথ্য আছে, প্রায় 16-17টা বিষয় আছে কোরআনের তাফসীর করতে গেলে প্রয়োজন। প্রিয় হাজরিন, এই তাফসীরের অনেক প্রকার আছে। তাফসীর বিল মাসুর, তাফসীর বিল রিওয়ায়া, তাফসীর বিল রায়, মন গড়া তাফসীর। তাফসীর বিল রায় হচ্ছে কি? মন গড়া তাফসীর। আর তাফসীর বিল রিওয়ায়া হচ্ছে রেওয়ায়াত ভিত্তিক তাফসীর, দলিল প্রমাণ ভিত্তিক, দলিল ছাড়া ব্যাখ্যা করে না, এটা হচ্ছে তাফসীর বিল রিওয়ায়া। তাফসীর বিল মাসুর এটাও একই।